পুরোহিত ইনি, ওনারও বিয়ের শখ জেগেছে, জাগতেই পারে, লজ্জা পাচ্ছেন কেন? বিয়ের শখ কিন্তু ওনারও জেগেছেন। প্রার্থনা করবেন উনি যেন ভালো পাত্রী একটা পায়। আর ভালো পাত্রী পেলে যখন বিয়ে করবে, আমি নিশ্চিত আমাকে নিমন্ত্রণ বা আমন্ত্রণ কিছুই করবে না। তারপরও প্রার্থনা করবেন, আশীর্বাদ করি আমি যেন ভালো পাত্রী পায়। তবে বিয়ের সময় কিন্তু আমাকে ডেকেন, একা একা বিয়ে করেন না, ওই আশীর্বাদ কিন্তু উল্টে দেবো আবার।
আচ্ছা,
ঠিক আছে না, it's was joke, এটা কিন্তু একটা ফান ছিল, আশীর্বাদ কখনো উল্টানো যায় না। বাংলাদেশের নারায়ণগঞ্জের মধ্যে একটা মন্দিরের সন্ধান পেয়েছি, যেটা আপনাকে দেখাবো আজকে। এর নাম হচ্ছে নাগবাড়ি। নাগবাড়িটা কি, কোথায়, কবে কি হয়েছিল আমি আপনাদের বিস্তারিত জানাবার চেষ্টা করব। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা একটা নাগ মন্দির। তো এ বিষয়ে বিস্তারিত আলাপ করব এখানে যারা আছে তাদের সঙ্গে। আমরা ভিতরে সুন্দর মূর্তি দেখতে পাচ্ছি, ওখানে দুর্গা আছে, আর এদিকে নাগ, এদিকে বেশ কিছু। আমি কাছে গিয়ে আপনাকে দেখাতে পারছি না, যেহেতু রেস্ট্রিকশনের জন্য আমি যেতে পারলাম না। এখানে পূজা দেওয়ার জন্য জিনিসপত্র রাখা আছে। আর এখানে একজন পুরোহিত আছেন, উনি ভোগ ভোগ রেডি করছেন মনে হয় না? দাদা বিশ্বজিৎ চক্রবর্তী, ওনার সঙ্গে আজকে আলাপ বেশি করবো না, উনি ভোগ রেডি করছেন, এই ভোগ আমার খেয়ে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি হয়, ভোগ খাওয়া যাবে? আচ্ছা, ভোগ খেয়ে যাব, আমার সঙ্গেই থাকবেন। চলুন মন্দিরের আরও কিছু অংশ আমরা ঘুরে দেখে আসি। এদিকে মন্দিরটার অফিস আছে, আর এখানে একজন পুরোহিত দাঁড়িয়ে আছেন, তার সঙ্গে আলাপ করব। গঙ্গা মন্দির,
হ্যাঁ, যেখানে সাধুনাথ মহাশয় ওনার মাকে স্নান করেছিল গঙ্গায়।
আচ্ছা আচ্ছা, এটা সেই মঠ
হুম।
যিনি প্রতিষ্ঠাতা ছিলেন। আচ্ছা, আমার সঙ্গে যিনি দাঁড়িয়ে আছেন উনি এখানকার পুরোহিত, ওনার সঙ্গে একটু জানি, উনি এই সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদের দেবেন।
এটা হচ্ছে, আমার নাম জনি চক্রবর্তী, আমি সাধুনাগ মহাশয় আশ্রমের পুরোহিত।
আচ্ছা, কেমন আছেন আপনারা?
এই তো ভালো আছি।
ভালো আছেন? হাসলে তো আপনাকে খুব সুন্দর লাগে।
এটা সবাইকেই লাগে।
গোত্র হিসেবে তো আপনি ব্রাহ্মণ।
হ্যাঁ,
আচ্ছা, ব্রাহ্মণরাই শুধু পুজো করবে কেন? আর কারো পুজো করার অধিকার থাকবে না কেন?
না, পুজো করার অধিকার সবারই আছে, কিন্তু কিছু কিছু অধিকার শুধু ব্রাহ্মণদেরকে আছে। এমনিতে হিসেবে দেখা।
এখানে হিন্দু শাস্ত্রে অনেকে বলে পুজোর অধিকার শুধু ব্রাহ্মণের আছে, ব্রাহ্মণ পুজো করে প্রসাদ দেবে, সেই প্রসাদই সবাই নেবে। আসলে কিন্তু এটা নয়, ভগবান বা ঈশ্বরের কাছে সবাই কিন্তু সমান। আপনি ইচ্ছে করলে আপনিও পুজো করতে পারবেন। আমার পাশে দাঁড়িয়ে আছেন, উনিও সেই কথাই বলছেন।
পুজো করার অধিকার ব্রাহ্মণের শুধু কেন?
না না, পুজো করার অধিকার সবারই আছে, কিন্তু আমাদের কিছু বিধি নিষেধ আছে এবং কিছু নিষেধের মধ্যে যেগুলো হচ্ছে ব্রাহ্মণ ছাড়া করা যাবে না।
সবারই আছে। আচ্ছা, ব্রাহ্মণ ছাড়া করা যাবে না।
হুম, এরকম কিছু বিধি নিষেধ আছে যার জন্য ব্রাহ্মণরাই সবসময় পূজা করে।
এই জায়গাটার নামটা একটু বলে দেন।
এটার নাম হচ্ছে সাধুনাগ মহাশয় আশ্রম।
সাধনাগ মহাশয় আশ্রম।
এটা হচ্ছে গঙ্গা বেদী। হুম, মানে আমাদের সাধুনাগ মহাশয় যিনি ছিলেন উনি একজন আধ্যাত্মিক পুরুষ ছিলেন।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তো উনি প্রথমে তো হোমিওপ্যাথি ডাক্তার ছিলেন অবশ্য, পরে যখন আধ্যাত্মিক লাইনে আসেন তখন আর সবকিছু ছেড়ে এখানেই ধ্যান করতেন, এ বাড়িতেই থাকতেন।
হ্যাঁ
তো ওনার মা যখন বৃদ্ধ হয়েছিল তখন ওনার মা বলছিল, ওনার মা ইচ্ছা প্রকাশ করছিল যে গঙ্গা স্নান করার।
হ্যাঁ, গঙ্গা স্নান করবেন।
হুম, তখন সাধুনাগ মহাশয় তো এত সামর্থ্য ছিল না যে ওনাকে এখানে নিয়ে ওইখানে নিয়ে যাবে।
হুম,
তো এখানে একটা তুলসী তুলসী বেদি ছিল আর কি, এই যে এই জায়গাটা, হ্যাঁ।
এইটাই, হ্যাঁ,
তো উনি ধ্যান করছেন, মা গঙ্গাকে আহ্বান করছেন এবং মা গঙ্গা ওনার ডাকে সাড়া দিয়ে এই তুলসী বেদি দিয়ে অবতরণ করছেন এখানে।
আচ্ছা।
তো সেই গঙ্গা দিয়ে ওনার মাকে স্নান করাইছে।
তো সেই স্মৃতিটা আপনারা মানে সংরক্ষণ করে রেখেছেন সবার দেখার জন্যে। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন এতক্ষণ যে স্টোরিটা আমরা শুনলাম, আমি তার সঙ্গে মোটামুটি একমত দ্বিমত কোনোটাই প্রকাশ করবো না। স্টোরিতেও ইতিহাস তো ইতিহাসই। তো আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো সেই তুলসী বেদিটাকেই আপনাদের দর্শনের জন্য বা দেখার জন্য এই স্তম্ভ করে রাখা হয়েছে। এই বিষয়ে আরও জানবো। এই নাগ মন্দির সম্পর্কে আপনাদের আরও কিছু ইনফরমেশন বা আরও কিছু তথ্য অবহিত করছি। আর বাংলাদেশে কেমন আছে এই হিন্দু সম্প্রদায় আপনি তো বুঝতেই পারছেন, এবং আরও বুঝবো। আর ভালো কথা বলে দিই আপনাকে, এখানে কিন্তু প্রসাদ খাবো, ওখানে প্রসাদ রেডি হচ্ছে। প্রসাদ না খেয়ে বা ভোগ না খেয়ে আমি কিন্তু এখান থেকে যাব না। আপনাকে দেখাই কি কি রেডি হচ্ছে। ঠাকুমা কি নাম জানি বলেছিলেন? নাম তো বলেননি আপনি।
আমার নাম আমার নাম মালতী রানী।
হ্যাঁ, মালতী রানী। কি কি বানাবেন আজকে?
আজকে ডাল পাটলে, তারপর এই ডাঁটা।
হ্যাঁ, ডাল আর হ্যাঁ ডাল ডাটা সবকিছুই রান্না করা হবে। ভোগ খেয়েই যাব, আর আপনার ভাগের অংশ আমিও খেয়ে যাব। এখানে আরেকটা সুন্দর জিনিস দেখা যাচ্ছে, স্বামী বিবেকানন্দের একটা মূর্তি আমরা দেখছি, স্বামী বিবেকানন্দ দাস। স্বামী বিবেকানন্দ সম্পর্কে আপনাকে আমি আগেও অন্য অন্য ডকুমেন্টারিতে বলেছি, তো নতুন করে ওনার সম্পর্কে বলার কিছু নেই।
বলি,
এটা হচ্ছে মূল মন্দির। আমার সঙ্গে যিনি দাদা আছে উনি ঘুরে আমাদের দেখাচ্ছেন, এটা মূল মন্দির,
সাধু সাধুনাগ মহাশয় এখানে সব পুজোই করতেন।
এখানে সব পুজো করতেন।
হুম, যেমন এখানে আমাদের দুর্গা পূজা হয়, বাসন্তী পূজা হয়, জগদ্ধাত্রী পুজো হয়, কালী পুজো হয়, মোটামুটি সব পুজোই হয়।
হ্যাঁ,
এই যে আমাদের দুর্গা প্রতিমার রং কিন্তু লাল, এটা হচ্ছে আমাদের শরৎকামিনী দেবী, যিনি সাধু নাগ মহাশয়ের অর্ধাঙ্গিনী, উনি এই লাল রং স্বপ্নে দেখছে, লাল রঙের দুর্গা মাকে স্বপ্নে দেখছে।
হুম, এই তাহলে দুর্গাটা লাল দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
আর এখানে আরও তো কিছু দেখছি, ওখানে একটা মা মনসা,
এটা হচ্ছে মা মনসা, এখানে কিন্তু উনি জাগ্রত।
এখানে জাগ্রত নেই।
হুম,
পূজার সরঞ্জাম তো সামনে ছিটিয়ে আছে, যেগুলো আমি আপনাকে আরেকটা জিনিস পরিচয় করে দিই। আমাকে যিনি অ্যাসিস্ট করছেন, তো ওনার নাম হচ্ছে পরেশ আমিন,
পরেশ চন্দ্র আমিন, পরেশ আমিন।
পরেশচন্দ্র আমিন। উনি কিন্তু সম্পর্কে আমার ছাত্র কিন্তু। আর এই মুহূর্তে উনি আমাকে অ্যাসিস্ট করছেন এবং আজকে সারা দিন উনি আমাকে সহযোগিতা করবেন বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের মন্দির এবং কেমন আছে হিন্দু সম্প্রদায় পুরো ঘুরে দেখাবার জন্যে। ওনার জন্য প্রার্থনা করবেন। আর বিয়েটি হয়ে গেছে, ওই বিয়ের প্রার্থনা করে লাভ নেই, তার বাচ্চা ছেলে মেয়ে ছেলে মেয়েও আছে। চলুন দাদা, আপনার জন্যে।
আমার জন্য করতে বলবেন।
আরে দাদা আমার কাছে এখানে আসেন, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন পুরোহিত ইনি, ওনারও বিয়ের শখ জেগেছে, জাগতেই পারে, লজ্জা পাচ্ছেন কেন? বিয়ের শখ কিন্তু ওনারও জেগেছেন। প্রার্থনা করবেন উনি যেন ভালো পাত্রী একটা পায়। আর ভালো পাত্রী পেলে যখন বিয়ে করবে, আমি নিশ্চিত আমাকে নিমন্ত্রণ বা আমন্ত্রণ কিছুই করবে না। তারপরও প্রার্থনা করবেন, আশীর্বাদ করি আমি যেন ভালো পাত্রী পায়। তবে বিয়ের সময় কিন্তু আমাকে ডেকেন, একা একা বিয়ে করেন না, ওই আশীর্বাদ কিন্তু উল্টে দেবো আবার।
আচ্ছা।
ঠিক আছে না, ইটস ওয়াজ জোক, এটা কিন্তু একটা ফান ছিল, আশীর্বাদ কখনো উল্টানো যায় না।